নমস্কার বন্ধুরা, Daily new Creation চ্যানেলে জানাই সবাইকে স্বাগত। পোলাও, biryani বা যে কোনো রাইসের প্রিপারেশন কিন্তু আমরা সবাই খেতে খুবই ভালোবাসি, আর সেটা যদি হয় ঘরে থাকা খুব সাধারণ উপকরণ দিয়ে বানানো, তাহলে তো আর কোনো কথাই নেই। আজকে আমি যে সহজ পদ্ধতিতে এই রেসিপিটি দেখিয়েছি, আপনারাও যদি এইভাবে বানান তাহলে আপনাদেরও কিন্তু এরকমই সুন্দর এই রেসিপিটি তৈরি হবে। প্রথমে আমি একটা পাত্রে তিন কাপ বাসমতি চাল নিয়ে নিচ্ছি। এবারে চালটাকে দু তিনবার ধরে খুব ভালো করে জল পাল্টে ধুয়ে নিতে হবে এবং ধুয়ে নেওয়ার পর চালটাকে কিন্তু জল থেকে ছেঁকে আলাদা জায়গায় রেখে দিতে হবে। এই চালটাকে কোনোভাবেই জলে ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন নেই। এইবারে আমি গ্যাসে একটা প্রেশার কুকার বসিয়ে দিয়েছি এবং তারপরে তাতে একটু বেশি পরিমাণ সাদা তেল দিয়ে এখানে আমি পেঁয়াজ বেরেস্তা বানিয়ে নেব। তার জন্য আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখানে চারটি কুচনো পেঁয়াজ আমি দিয়েছি। হাই ফ্লেমে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে হালকা লাল করে ভেজে নিতে হবে। খুব বেশি গাঢ় লাল করে ভাজার দরকার নেই, তাহলে কিন্তু যখন পেঁয়াজটা ভেজে তুলবেন তখন অতিরিক্ত এটা কালো হয়ে যাবে এবং তখন এই বেরেস্তার স্বাদ একদম নষ্ট হয়ে যাবে। সেই জন্য যখন হালকা রং ধরবে তখনই কিন্তু এভাবে ছেঁকে তেল থেকে পেঁয়াজ বেরেস্তাগুলোকে তুলে নিতে হবে। সমস্ত পেঁয়াজ ভাজা তোলা হয়ে গেলে এবার ওই একই তেলের মধ্যে আমি এখানে দুশো গ্রাম কিউব করে কেটে রাখা পনির দিয়ে দিচ্ছি। এটা আমি বাড়িতেই তৈরি করে নিয়েছি, আপনারা বাইরে থেকে কিনেও নিতে পারেন। পনিরগুলোকে অল্প একটুখানি লবণ দিয়ে হালকা করে ভেজে আমি তুলে নিচ্ছি। এবারে কিছু গরম মশলা নিয়েছি, তার জন্য দুটো তেজপাতা, হাফ চামচ গোটা জিরে, একটা বড় এলাচ, তিনটে লবঙ্গ, দুটো ছোটো এলাচ, এক ইঞ্চি দারচিনি, পনেরো ষোলোটা গোলমরিচ, একটা স্টার অ্যানিস। এই সমস্ত গরম মশলাগুলোর মধ্যে যদি কোনো একটা নাও থাকে তাতেও কিন্তু রান্নাটা খুবই সুন্দর হবে। এইবারে আমি ওই একই তেলের মধ্যে সমস্ত গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি। গরম মশলাগুলো হালকা একটুখানি নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে নিয়ে এখানে আমি দুটো কুচিয়ে নেওয়া পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকেও হালকা একটু ভেজে নেব। হালকা করে ভেজে নিয়ে এবারে আমি দিয়ে দেব এখানে এক চামচ কুচিয়ে রাখা রসুন আর এক চামচ মতন গ্রেট করে নেওয়া আদা। এবারে সমস্ত কিছু ভালো করে নেড়েচেড়ে একটু ভেজে নিতে হবে, যতক্ষণ না পেঁয়াজ, রসুন এবং আদার একটা কাঁচা গন্ধ চলে যায়। এবারে আমি কিছু সবজিকে বড় বড় করে একটু কেটে নিয়েছি। তার মধ্যে রয়েছে ফুলকপি, গাজর, মটরশুঁটি, বিনস এবং ব্রোকলি।
সবজিটা আপনারা যেরকম পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন। আমি এখানে সমস্ত কিছুই এক কাপ করে দিয়েছি, শুধু বিনসটা হাফ কাপ দিয়েছি আর মটরশুঁটি হাফ কাপ দিয়েছি। দিয়ে দিলাম দুটো ভেঙে নেওয়া কাঁচা লঙ্কা। এবারে হালকা নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, হাফ চামচ হলুদ গুঁড়ো, দু চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর এক চামচ দিয়ে দিলাম ঝাল লাল লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত কিছু লো ফ্লেমে একটুখানি নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি আগে থেকে ফেটিয়ে রাখা টক দই। টক দই আমি এখানে ব্যবহার করেছি হাফ কাপ, তবে অবশ্যই টক দই দেওয়ার সময় গ্যাসটাকে অফ করে দেবেন। দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। এবারে আমি গ্যাসটাকে আবার কিন্তু অন করে দিয়েছি। তারপর এক মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দিলাম যাতে সবজিগুলো একটুখানি নরম হয়ে যায়। এক মিনিট পর আমি ফিরে এসেছি। ফিরে এসে এবারে আমি এখানে আগে থেকে যে পনির ভেজে রেখেছিলাম তার মধ্যে প্রথমে একশো গ্রাম পনির দিয়ে দিলাম। পনির দেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো, হাফ চামচ biryani মশলা আর ফ্রেশ কিছু পুদিনা পাতা, আর দিয়ে দিয়েছি এখানে পেঁয়াজ বেরেস্তা অল্প, বাকিটা রেখেছি। এবারে আমি আগে থেকে যে জল ছেঁকে চালটা রেখেছিলাম সেই চালটা দিয়ে দিলাম। চালটা দিয়ে আমি এবারে গরম জল দিয়ে দিচ্ছি এখানে সাড়ে চার কাপ। আমি এখানে তিন কাপ চাল ব্যবহার করেছি, তার জন্য সাড়ে চার কাপ গরম জলই যথেষ্ট। দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, আর আগে থেকে যে বাকি ভেজে রাখা পনিরের টুকরোগুলো ছিল সেগুলোও দিয়ে দিচ্ছি। এবারে আমি গ্যাসটা অফ করে লেয়ারিং করছি। পেঁয়াজ বেরেস্তা বাকিটা যে ছিল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এখানে হাফ চামচ গরম মশলা গুঁড়ো, এক চামচ biryani মশলা আর কিছু ফ্রেশ পুদিনা পাতা। আর এখানে আগে থেকে গরম দুধে স্যাফরন ভিজিয়ে রেখেছিলাম, খুব সুন্দর একটা কালার আর ফ্লেভারের জন্য। আমি এখানে কোনো ফুড কালার ইউজ করছি না। দিয়ে দিলাম এখানে দু চামচ মতন ঘি, আর দিয়ে দিলাম এক চামচ কেওড়া জল। এবারে গ্যাসটা অন করে দিয়েছি। অন করে আমি প্রেশার কুকারের ঢাকাটা বন্ধ করে দিয়েছি। তবে আমি এখন ওয়েটটা বসাইনি, আগে ওই ফুটো থেকে বাতাস বেরোবে, তারপরে আমি ওয়েটটা বসাবো। ওয়েট বসিয়ে আমি হাই ফ্লেমে একটা হুইসেল দেবো। একটা হুইসেল যেই পড়বে সঙ্গে সঙ্গে গ্যাসটা অফ করে দিতে হবে এবং পনেরো মিনিট পুরোপুরি ভেপার যতক্ষণ না বেরোয় এবং নিজে নিজে প্রেশার কুকারটা ঠান্ডা হয় ততক্ষণ আমি খুলব না। পনেরো মিনিট পরে দেখুন আমি দেখিয়ে দিচ্ছি আমার কত সুন্দর পারফেক্ট ভেজ biryani তৈরি হয়ে গেছে। প্রত্যেকটা চাল গোটা আছে এবং প্রত্যেকটা সবজিও কিন্তু গোটা গোটা আছে, ভেঙে যায়নি।
এইভাবে আপনারাও কিন্তু খুব সহজে মাত্র দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই কিছু সবজি বাড়িতে থাকলেই এইভাবে ভেজ biryani বানিয়ে নিতে পারেন। ওপর থেকে একটু পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিয়ে দেখুন আমি গরম গরম পরিবেশন করে দিয়েছি। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের খুব পছন্দ হবে। যদি ভালো লাগে আমার আজকের ভিডিও তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রাখছি। সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলে আসবো আবার নতুন রেসিপি নিয়ে। কমেন্টে অবশ্যই জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন সবাই। ধন্যবাদ।